বন্ধুরা দেখো পুরো হলুদ পরি সেজে নিয়েছি, কেন বলো তো, একটু রিলস বানাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমি সব কিছু খুলে দিচ্ছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, অনেক রিলস বানিয়েছি। তো ইনস্টাগ্রামেও দেখতে পারবে আর ইউটিউবেও দেখতে পারবে। তো কেমন আছো বলো? আমি তো প্রায় ভালোই আছি। আর একটা কথা বললাম যে আমার পাটা না প্রায় ঠিকই হয়ে গেছে, বুঝলে তো। হয়তো অনেকে ভাববে যে দিদিভাই ভিডিও বানাচ্ছে, তো তাই জন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি আর পাটা ঠিক হয়ে গেছে, তাই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আর তাড়াতাড়ি রিকভারি হয়েছে, এর জন্যে ঈশ্বরকে অনেক ধন্যবাদ যাতে আমার পাটা ঠিক হয়ে গেছে। তো চলো এটুকুই বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। এখন আমি চেঞ্জ করে নিলাম দেখো। আর হালকা হালকা না খিদে পেয়ে গেছে, তো কী খাবো কী খাবো করে তোমাদের দাদাভাইকে বললাম যে যাও তুমি ফুচকা নিয়ে এসো। তো এই যে দেখো কত ফুচকা এনেছে, বাড়ির সবাই মিলে মজা করে ফুচকা ফুচকা খেয়েছিলাম। তো এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের ভিডিও, তো এখন আমার পাটা ঠিক হয়ে যায়, তো আমি এখন পোস্ট করছি। তো তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে আমি পুরো সুস্থ, পাটা একদম ঠিক আছে। পায়ে যে ব্যান্ডেজটা করা ছিল ওটাও খুলে দিয়েছে, তো মাঝে মাঝে আমি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখছি। তো যাই হোক, তোমাদের কার কার ফুচকা দেখে জিভে জল আসছে আমাকে কমেন্টে জানাও। আমার তো প্রচণ্ড জল আসছে। যাই হোক এখন এডিট করছি, এখনই জিভে জল চলে আসছে। তো এই যে দেখো আমার প্লেটটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। তো চলো এখন সবাই মিলে একসাথে বসে ফুচকা খাওয়া যাক। আর এই যে এটা তোমাদের দাদাভাই, আর এই দেখো ফুচকাটা দিলাম টক জলে, আর এই দেখো পুরো হাঁয়ে দিলাম পুরো মুখের ভেতর, আর তোমাদের দাদাভাইও খাচ্ছিলো। তো যাই হোক আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমাদের এই কথাটা বলার জন্য আমি ভিডিওটা করেছিলাম যে আমার পাটা এখন ঠিক হয়ে গেছে। তো একদিন পার্লারেও বেরোবো, ভুরুটাও কেমন হয়ে আছে, তো কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো ভালো ভিডিও আসবে। তো সবাইকে টাটা।